যে তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। সশস্ত্র বাহিনীর তিন বাহিনী, সশস্ত্র বাহিনীর তিনটি অংশ যে রয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী, তারা তার বেগম খালেদা জিয়াকে গার্ড অব অনার প্রদান করবেন। সেই প্রস্তুতি চলছে। আমি ইতিমধ্যে সবাই শহীদ জিয়ার মাজারে উপস্থিত হয়েছেন, যেখানে ম্যাডাম খালেদা জিয়াকে দাফন করা হবে স্বামীর পাশে। আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়াকে যেখানে দাফন করা হবে সেখানে সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। জি।